নয় মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কেন গেল না?
আচ্ছা, আপনারা জানেন এই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন না, এরা একটা সন্ত্রাসী সংগঠন। এরা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার নির্যাতন চালিয়েছে এবং বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে এদের নেত্রীকে বাংলাদেশ ছাড়া করেছে। ভারত তাদের যারা প্রশ্রয়দাতা, সেই ভারতকে বলবো আপনারা এই শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে নিয়ে গেছেন, এদের পান্ডারা, এই আওয়ামী লীগের গুন্ডারা এদেরকেও বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনারা এখনো পর্যন্ত নয় মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। এবং আজকে আপনারা জানেন এই যে যে রেজলিউশনটা হয়েছিল যে আওয়ামী লীগের বিচার করা যাবে না বা রাজনৈতিক দলের বিচার করা যাবে না, সেই বিষয়টা পরিবর্তনের জন্য আজকে মাহফুজ আলম বলছে। এই মাহফুজ আলম ওই মিটিংয়ে, রেজলিউশনের মিটিংয়ে ছিল, এই নাহিদ ইসলাম ওই মিটিংয়ে ছিল, তখন তারা কেন বলে নাই? এখন এগুলো আমরা প্রশ্ন করতেই পারি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। কারণ আওয়ামী লীগ আমাদের দুই হাজারের উপর মানুষকে হত্যা করেছে। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের বাংলায় এইরকম স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তির কোন রকম কোনো জায়গা হবে না। বাংলাদেশের ছাত্র জনতা ইতিপূর্বে যেভাবে রাজপথে নেমে এদের নেত্রীকে বাংলাদেশ ছাড়া করেছে, ঠিক সেইভাবে আবারও বাংলাদেশের ছাত্র জনতা বাংলা রাজপথে নেমেছে, যাতে এই ফ্যাসিবাদী একদম মূল উৎপাটন করে বাংলাদেশ ছাড়া করতে পারি। এবং অনেক পক্ষ থেকে সুশীলরা বলার চেষ্টা করছে ইনক্লুসিভ রাজনীতি, এটা এসেছে ভারতের পক্ষ থেকে। এই ভারত বিভিন্নভাবে বলছে ইনক্লুসিভ রাজনীতি তৈরি করো। ইনক্লুসিভ রাজনীতি বলতে আপনি কি বলতে চান, আপনি কি বোঝাতে চান? যখন চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালে এই নির্বাচন হয়েছিল, তখন ইনক্লুসিভ রাজনীতির কথা এরা কেন বলেনি? এই সুশীলদের এই সুশীলদের আগে বিচার করা উচিত। আমি মনে করি আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়ায় পার্মানেন্টলি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে যদি বাংলাদেশে আর সুযোগ দেওয়া হয়, তাহলে আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের ওয়াসিম সহ আমাদের শহীদ ভাইদের আত্মার কষ্ট পাবে। আমরা চাই আমাদের শহীদ ভাইরা যাতে কবরে শান্তি পায়, এবং আমরা চাই এই যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, হাজার হাজার ভাইকে পঙ্গু করেছে, হাজার হাজার ভাই ভাইকে মানে কারা নির্যাতিত করেছে, এই শক্তিকে, এই আওয়ামী লীগকে অনতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয়, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা যেমন আপনাকে বসাতেও পারি, আমরা আপনাকে টেনে নামাতেও পারি, এটা মনে রাখবেন।